যার যার নাকি একটা একটা ছেলে আছে না, এরা ওই 10 ঘর সাহায্য চাইয়া আর এটা ওই আখড়ায় লয়া পূজা দিবে।
হ্যাঁ, ও যার একটা ছেলে আছে, আর যার বেশি আছে এরা দেওয়ান লাগতো না।
হ্যাঁ, না এরা যাইতো না।
বাংলাদেশের পাহাড়ি জনপদে রয়েছে এক হৃদয়ছোঁয়া প্রথা। যেসব মায়েদের একটিমাত্র ছেলে সন্তান রয়েছে, তারা বিশ্বাস করেন সে সন্তান যেন সুস্থ থাকে, দীর্ঘজীবী হয়, আর কোনো অমঙ্গল তাকে ছুঁয়ে না যায়। এই বিশ্বাস থেকেই তারা আশ্রয় নেন প্রার্থনার এক বিশেষ রীতিতে। সেই মায়েরা দল বেঁধে তাদের নিজস্ব পাহাড়ি স্বজনদের ঘরে ঘরে যান। কারো কাছ থেকে চান এক মুঠো চাল, কারো কাছ থেকে সামান্য কিছু টাকা, আর বিনিময়ে তারা দানকারী হাতে তুলে দেন একটি সতেজ ফুল। সেই ফুল যেন এক নীরব প্রার্থনা। কিন্তু এরা দিছে না নি? হ্যাঁ, আমরা দেওয়ান যাইতো না? হ্যাঁ, আমরা দিলে অসুবিধা আছে নি গো? দাঁড়া, এইটা রাখো তোমরা। আমার এই দিলা না তোমরা? হ্যাঁ, খারা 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 খারা। সন্তানের মঙ্গল কামনা, ভালোবাসায় ভরা এক নীরব আত্মি। তবে এই পুজো পাহাড়ের সব মন্দিরে হয় না, কিছু নির্দিষ্ট মন্দিরে এই পূজা ও প্রার্থনা আয়োজন করা হয়, যেখানে এই মায়েরা তাদের দানের গৃহীত চাল ও টাকা নিবেদন করেন। তারা বলেন, আমরা ছেলেরার জন্য দোয়া করবেন, এই চাল এই টাকা আমাদের দেবতার পূজা দিব। এই প্রথা শহরে কোলাহল হয়তো অচেনা, কিন্তু পাহাড়ে এখনো জীবন্ত এই বিশ্বাস যে মা তার সন্তানের জন্য পাহাড় ডিঙ্গিয়ে হাঁটে, তার ভালোবাসার সীমা থাকে না। এটি কেবল প্রথা নয়, এটি মাতৃত্বের এক নিঃশব্দ অথচ গভীর সমাধান। পরিবেশের আলো।